দেশের সামরিক বাহিনীর ভেতরে তোলপাড় শুরু হয়েছে। নেপথ্যে আছে শুধু একটি সিদ্ধান্ত। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ও রাজনীতিবিদদের পর এবার বিচার শুরু হয়েছে গুম অভিযুক্ত সেনা কর্মকর্তারা। বাংলাদেশের সাবেক ও কর্মরত মিলিয়ে মোট ২৪ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে সে দেশের মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে ১৩ জন অফিসার বর্তমানে কর্মরত। সাবেক ও কর্মরত এই অফিসারদের পরিণতি কী হবে তা নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছে বাহিনীর মধ্যে। জানা যাচ্ছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রবল চাপের মুখে পড়েছেন। অভিযুক্ত অফিসারদের বিচার সেনা আইনে হবে নাকি ফৌজদারি দণ্ডবিধি মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলবে তা নিয়ে পক্ষে বিপক্ষে নানা মত উঠে এসেছে। তবে সবচেয়ে বেশি আলোচনায় আছেন সেনা অভ্যুত্থানের সম্ভাবনা নিয়ে। অনেকে মনে করছেন ২৪ জন অফিসারকে গুরুতর অপরাধে অভিযুক্ত করা নিয়ে বাহিনী যেভাবে দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে তাতে বড় ধরনের অশান্তির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এ মাসে ভারত সফরে যাওয়া নিয়ে সংশয় দেখা দিয়েছে। এ মাসের মাঝামাঝি দুটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ফোরামের সম্মেলনে যোগ দিতে দিল্লিতে তার আসার কথা। তার দিল্লি সফর বাতিলের সম্ভাবনা প্রবল মনে করা হচ্ছে। সেনাপ্রধানের বিরুদ্ধে আঙুল ওঠার কারণে তিনি আগেই প্রকাশ্যে ঘোষণা করেন, সেনাবাহিনী বাদে অন্যান্য নিরাপত্তা সংস্থায় যেসব সেনা কর্মকর্তা দায়িত্বে আছেন তাদের কাজকর্ম খতিয়ে দেখা হচ্ছে। তারা নিয়ম বহির্ভূত কোনো কাজ করে থাকলে সাজা পেতে হবে। বড় বড় রাঘব বোয়ালদের বিচারের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকাটা পালন করছে প্রসিকিউটর তাজুল ইসলাম। সাংবাদিক খালেদ মহিউদ্দিন একবার উপদেষ্টা আসিফ নজরুলকে প্রশ্ন করেছিলেন, জামায়াত নেতাদের আইনজীবী তাজুলকে কেন প্রসিকিউটরের দায়িত্ব দেওয়া হলো, বিএনপির কাউকে দেওয়া যেত না? আসিফ নজরুল শেষে হেসে বলেছিলেন, মহিউদ্দিন চেষ্টা করেছে, কেউ রাজি হয়নি, আপনি পারলে এনে দেন, আমি দায়িত্ব দিচ্ছি। অব্যাহত চাপ ও হুমকির পরেও তাজুল এই তদন্ত রিপোর্ট উপস্থাপন করেছে, যেখানে রাজনৈতিক দলগুলো ভয়ে কাঁপছে, সেখানে তিনি সাহস দেখিয়েছেন। শেখ হাসিনার জমানায় অভিযুক্ত সেনা অফিসারদের নানা ধরনের মানবতা বিরোধী অপরাধে যুক্ত ছিলেন বলে অভিযোগ। অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ সরকার যে অভিযোগ দায়ের করেছে তাতে দুটি পৃথক মামলা রুজু হয়। একটি বহুল আলোচিত আয়নাঘর মামলা। হাসিনার জমানায় সরকার বিরোধীদের আটকে রাখা হতো আয়নাঘরে। সে গোপন কুঠুরিতে শুধুমাত্র নিজের ছায়া ছাড়া আর কোনো কিছু দেখার উপায় থাকত না। সে কারণেই ওই কুঠুরির নাম দেওয়া হয় আয়নাঘর। এই কুঠুরি গুমঘর নামেও পরিচিত। দ্বিতীয় মামলাটি TFI, task force for interrogation cell নামে পরিচিত। জেরা করার নামে টাস্কফোর্সের অফিসারেরা এখানে নির্যাতন চালাতেন বলে অভিযোগ। এই দুই ক্ষেত্রে দায়িত্বে ছিলেন পদস্থ সেনা কর্মকর্তারা। যদিও শেখ হাসিনা সরকার বারবারই এ অভিযোগ অস্বীকার করেছে, সেনা কর্মকর্তারাও অভিযোগকে ভিত্তিহীন বলেছেন। কিন্তু অন্তর্বর্তী সরকার হাসিনা ও তার সময়কার মন্ত্রী ও আমলাদের পাশাপাশি অবসরপ্রাপ্ত ও কর্মরত সেনা অফিসারদেরও অভিযুক্ত করেছে। এই দুই ক্ষেত্রে মূলত সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং আধা সামরিক বাহিনী র্যাবের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ ছিল। এই অভিযোগকে মান্যতা দিয়ে ২০২২-এর অক্টোবরে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের বেশ কয়েকটি শীর্ষস্থানীয় কর্মকর্তার উপর আমেরিকা সফরে নিষেধাজ্ঞা জারি করে। বাংলাদেশের বিরোধী দলগুলি হাসিনার জামানায় বারে বারে গুম, অপহরণ এবং আটকে রেখে নির্যাতন নিপীড়নের অভিযোগ করেছে। এদিকে ইতিমধ্যে ১৯৭৩ সালের আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আইনের গুরুত্বপূর্ণ কিছু সংশোধন করেছে সরকার। তার মধ্যে অন্যতম হল, মানবতা বিরোধী অপরাধে কারো বিরুদ্ধে চার্জ গঠন করা হলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না, কোনো স্বশাসিত এবং আধা সরকারি সংস্থার পদেও থাকতে পারবেন না। এছাড়া সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা হারাবেন। সেই সঙ্গে অভিযুক্তরা সরকারি চাকরিজীবী হলে তাদের বরখাস্ত করা হবে। আয়নাঘর মামলায় অভিযুক্ত ১২ অফিসারের মধ্যে ৪ জন কর্মরত। তাদের ২ জন মেজর জেনারেল এবং ২ জন ব্রিগেডিয়ার জেনারেল। কর্মরত ৪ জন অফিসার হলেন Major General Kabir, Major General Sheikh Sarwar, Brigadier General Kamrul এবং ব্রিগেডিয়ার জেনারেল আজাদ। নাম আছে কর্নেল মোমেনের। অন্যদিকে টিএফআই মামলায় অধিভুক্ত ১২ জন অফিসারের মধ্যে ৯ জন কর্মরত, যাদের ৫ জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল এবং ৩ জন লেফটেন্যান্ট কর্নেল। এই অফিসাররা হলেন Brigadier General Jahangir Alam, Brigadier General Tofail, Brigadier General Mahbub, Brigadier General Kamrul, Brigadier General Azad, Colonel Momen, Lieutenant Colonel Sarwar Bin Kashem, Lieutenant Colonel Moshiur, Lieutenant Colonel Saiful Sumon. Bangladesh সরকারের একাধিক সূত্র জানাচ্ছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সাম্প্রতিক সংশোধন অনুযায়ী অভিযুক্ত অফিসারদের চাকরি থেকে বসিয়ে দেওয়া হতে পারে। প্রশ্ন হল, তারপরে এই অফিসারদের বিচার সেনা আইনে নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্পন্ন করা হবে? কোনো কোনো মহল অতি দৃষ্টান্ত টেনে বলছেন, ফৌজদারি আদালতের বিচারক মনে করলে সেনা কর্মকর্তাদের বিচারের ভার সেনা আদালতের হাতে অর্পণ করতে পারেন। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা দাবি করেন, এ আইন বাংলাদেশের সমস্ত নাগরিকদের ক্ষেত্রেই প্রযোজ্য। ফলে কেউ সেনাবাহিনীতে চাকরি করেন বলে অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা যাবে না, এমন কোনো বিধান নেই। তবে ইতিমধ্যে তুমুল অশান্তি শুরু হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে। পরশুদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা ও অবসরপ্রাপ্ত এবং কর্মরত সেনা অফিসারদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পর বাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি হয়। পরিস্থিতি বিবেচনা করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঢাকা সেনানিবাসে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুযায়ী কর্মরত সেনা অফিসারদের চাকরি থেকে বসিয়ে দিতে হলে তাকেই এ ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। তার সুপারিশ মেনে তাতে রায় দেবেন রাষ্ট্রপতি। জানা গিয়েছে, ট্রাইব্যুনালে অভিযুক্ত করার পেছনে সেনাপ্রধানের ইন্ধন ছিল। আবার সরকারি সিদ্ধান্তেই তিনি অস্বস্তিতে পড়েছেন, কারণ চলতি সপ্তাহের আগে ট্রাইব্যুনালের আইনে অভিযুক্তদের চাকরি থেকে বসিয়ে দেওয়ার কোনো বিধান ছিল না। এখন ১৩ জন কর্মরত অফিসারকে বরখাস্ত করতে হলে সেনায় ছোটখাটো অভ্যুত্থান হয়ে যাওয়ার সম্ভাবনাও ওয়াকিবহাল মহল উড়িয়ে দিচ্ছে না। বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো মামলায় এতজন সেনা অফিসার একসঙ্গে অভিযুক্ত হননি। অবসরপ্রাপ্ত সেনা অফিসাররাও গুরুত্বপূর্ণ পদে ছিলেন। তাদের অনেকের ব্যাচমেট বর্তমানে বাহিনীতে আছেন। সব মিলে বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে তুমুল অশান্তি চলছে বলে খবর রয়েছে। সেনাপ্রধান ওয়াকার এই পরিস্থিতি কিভাবে সামলাবেন সেটাই এখন দেখার বিষয়। ইতিমধ্যে প্রশ্ন উঠেছে, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এতদিন সেনাবাহিনী কেন ব্যবস্থা নেয়নি? কেন হাসিনার জমানার পতনের আগে এবং পরবর্তী ১৩-১৪ মাসে সেনাপ্রধান হাত গুটিয়েছিলেন? প্রসঙ্গত, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলে বহু মানুষ গুমের শিকার হয়েছেন। এর মধ্যে শতাধিক মানুষের এখনও খোঁজ মেলেনি। কাউকে হত্যার পর মরদেহ গুম করে ফেলা হয়েছে। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর বন্দিশালা থেকে মুক্তি পেয়েছেন গুমের শিকার ব্যক্তিরা। তাদের মধ্যে অন্যতম ব্যারিস্টার মীর আহমেদ বিন কাশেম, আবদুল্লাহিল আমান আজমি সহ আরও অনেকে। এসব ভুক্তভোগীর অভিযোগের পরিপ্রেক্ষিতে গুমের এই দুই মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর আগে গুমের সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতা লুকাতে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর তথা ডিজিএফআই গত ৫ আগস্টের পর আয়নাঘরের প্রমাণাদি নষ্ট করেছে বলে জানিয়েছে গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশন। এবছর ২০ জানুয়ারি গুম কমিশন তদন্ত প্রতিবেদনের একটি অংশ প্রকাশ করেছিল প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিগত সরকারের আমলে গুমের ঘটনা তদন্তে অন্তর্বর্তী সরকার গত ১৫ সেপ্টেম্বর গুম তদন্ত কমিশন গঠন করে। ২৬ সেপ্টেম্বর কমিশন ডিজিএফআই কার্যালয়ের ভেতরে জয়েন্ট ইন্টারোগেশন সেল পরিদর্শন করে। তখন মেজর জেনারেল মুহাম্মদ ফয়জুর রহমান ডিজিএফআইয়ের মহাপরিচালক ছিলেন। পরে ১৭ অক্টোবর তাকে বদলি করা হয়। তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়, ৫ আগস্টের পর ডিজিএফআই এর সদর দপ্তরে ইন্টারোগেশন সেলের আংশিক পরিবর্তন করা হয়েছে। দেওয়ালে রং করা হয়েছে, যেখানে বন্দীরা অনেক কিছু লিখেছেন বলে সাক্ষ্য দিয়েছেন। কিছু প্রমাণ আমাদের পরিদর্শনের আগের দিনই নষ্ট করা হয়েছে। পরিদর্শনের কথা জানানোর পর আমরা পরিদর্শনের সময় দেওয়ালে কাঁচা রং দেখতে পেয়েছি। ভেজা রং এবং অসম্পূর্ণ কাঠামোগত পরিবর্তন স্পষ্টতই তাড়াহুড়ো করে অপরাধ গোপনের চেষ্টার ইঙ্গিত দেয়। এতে বলা হয়, যদিও তৎকালীন ডিজি শক্ত যুক্তি দিয়েছিলেন যে তিনি তার মেয়াদের আগে সংঘটিত অপরাধের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন না। প্রমাণ নষ্টের ক্ষেত্রে তার এমন তাৎক্ষণিক প্রতিক্রিয়া দায়মুক্তির সংস্কৃতির জবরদস্তিমূলক ক্ষমতার প্রকাশ। আগেরকার অপরাধীদের রক্ষা করার জন্য তার এমন উদ্যোগ ছিল ব্যক্তিগত স্বার্থে এবং পেশাগত সততার বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনীর মধ্যে দায়মুক্তির সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছিল। বেসামরিক ও সামরিক বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে আমাদের আলোচনায় এটা স্পষ্ট যে তাদের বেশিরভাগই নিজেদের অপরাধের জন্য কখনো জবাবদিহি করবেন বলে আশা করেননি। তারা অবশ্য অপরাধকে অপরাধ হিসেবেও দেখেননি। নিরাপত্তা বাহিনী সম্পর্কে প্রতিবেদনে বলা হয়, উদাহরণ হিসেবে সন্ত্রাসী বলে অভিযুক্তদের গুম করা তুচ্ছ ঘটনা হিসেবে কমিশনের মনোযোগ আকর্ষণের বিষয় নয় বলে উপেক্ষা করা হয়। একইভাবে হেফাজতে নির্যাতনকে অপরাধ দমনের অপরিহার্য ভেবে স্বাভাবিক বিষয় হিসেবে বলা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, প্রমাণ নষ্ট করার এবং অসহযোগিতার এমন ধরন শুধু ডিজিএফআই নয়, অন্যান্য নিরাপত্তা বাহিনীগুলো গত ১৫ বছর ব্যবহার করেছে। এটি শুধু গত ৫ আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন এবং নিজেদের অপরাধ লুকাতে চেয়েছিল তারাই নয়, পরবর্তীতে যারা বিভিন্ন শীর্ষ পদে বসেছেন তারাও করেছেন। গুম ও নির্যাতনের শিকার বেশ কয়েকজনের ভয়াবহ অভিজ্ঞতার বর্ণনাও দেওয়া হয়েছিল প্রতিবেদনে।